নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি পাট শাকের ভাজা। দেখুন পাট শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দু মুঠ পাট শাক নিয়েছিলাম আর পাট শাকটাকে এভাবে করে তুলে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা আমি এবার কিভাবে রেডি করব। গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। প্রথমে আমি দুই চামচ সরষের তেলটা ব্যবহার করলাম, পরে আমি সরষের তেল আবারও ব্যবহার করব। সরষের তেলটাকে প্রথমে ভালো করে একটু হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা চারটে। দেওয়ার পর হালকা একটু ভেজে নিচ্ছি। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরেটা দেওয়ার পরও আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া। এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি রসুন আর পেঁয়াজটা যদি ব্যবহার করতে না চান তাহলে ব্যবহার করবেন না, শুধু শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়েই কিন্তু এটাকে ভাজা ভাজা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রসুনটা আর পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাট শাক। পাট শাকটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। হাফ চামচের মতো আমি লবণটা ব্যবহার করলাম। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি তেল ব্যবহার করব। দু চামচ আবারও আমি তেলটা ব্যবহার করলাম। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পাট শাকের ভাজাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। পাট শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। পাট শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।